হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30, আমি কাজে বেরোবো বলে রেডি হয়ে গেছি। আজকের ব্লগটা একদম নর্মাল সিম্পল, মানে আমি আমার লাইফটা, ডেলি লাইফটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগবে ব্লগটা একটু জানিও আমাকে। এই হচ্ছে আমার OOTD। দাঁড়াও, এখানে আলোটা অনেকটাই কম, এটা একটু ওটার থেকে বেটার, একটু আলো। অ্যাকচুয়ালি আমার ট্রাইপডটা লাগানোর সময় ছিল না, তাই আমি এখানটাতে মোবাইলটাকে রেখেই সেট করে দেখানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে আমার ফুল লুক। আমি প্রচণ্ড লেট হয়ে গেছি, তো বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ র্যাপিডো বুক করে আমি বেরিয়ে গেছি। আর এই হচ্ছে সকালবেলাটা, একদম ভোরবেলা, মানে একদম ভোরবেলা নয় অবভিয়াসলি, 7:30টার পরে 7:45 নাগাদ বেরিয়েছি। তো অ্যাকচুয়ালি দুপুরবেলার দিকটা এতটা রোদ থাকে, তো এই সকালবেলার টাইমটা সত্যি খুব ভালো লাগে, একটা ঠান্ডা হাওয়াও দেয়, অতটা গরমের তাপ থাকে না। তো চলো যাওয়া যাক। আমি অলমোস্ট আমার ডেস্টিনেশনে পৌঁছে গেছি। তো আমি আমার কাজগুলো সমস্ত কমপ্লিট করে নিই, দিয়ে রাতে বাড়ি ফিরে তোমাদের সাথে আরামসে বসে কথা হচ্ছে। তো কাজ থেকে বাড়িতে এসে ফ্রেশ হয়ে আবার একটু রেডি হয়ে নিয়েছি, আমার কিছু কাজ রয়েছে। তো একবারে আমি আমার হাজব্যান্ডের সাথেই বেরিয়ে যাব। তো চলো বেরিয়ে কথা হচ্ছে। চলে এসেছি আমি তানিশকে। আমার তানিশকে একটু কাজ ছিল, একটা ছোট্ট কাজ ছিল। ভিতরে যেহেতু ভিডিও করা অ্যালাউড না, তাই আমি ভিতরে ভিডিও করতে পারিনি। তো তানিশ থেকে বেরিয়ে ভাবলাম বাড়ি চলে যাওয়ার আগে একদম উল্টো দিকেই এমবি রয়েছে, তো ওখানেও ভাবলাম ওখানে একটু যাই। জাস্ট একদম তানিষ্ক থেকে বেরিয়ে উল্টো দিকে, যারা hyderabad-এ থাকো তারা একদমই জানো যে এই চত্বরটার একদম এখান থেকে ওই যে ওই লাইট দেখা যাচ্ছে এমবি। তো চলো এমবিতে যাওয়া যাক, কিছু নিজের সাথে একটু টাইম স্পেন্ড করার, ছোটো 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 আমার একটু কাজও ছিল। তো চলে এসেছি আমি এমবিতে।
এটা হচ্ছে এন্ট্রান্স, এটা অনেকগুলো এন্ট্রান্স আছে, তো এটাই ফুড কোর্ট দিয়েও এন্টার করার জায়গা। তো এখান থেকে এন্টার করে গেলাম, একদম ঢুকতেই পরে ওয়েস্টটা। দাঁড়াও একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাই। সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে আগাম, কারণ এখানে বড় বড় করে লেখাটা খুব কিউট লাগলো, সেই জন্য আমি দেখালাম। আর এই যে আমি মিরর দেখলে আমরা মেয়েরা একটুখানি মিরর সেলফি করবো না সেটা তো হতে পারে না, স্পেশালি আমি ভীষণ ভালোবাসি। তারপরে চলে গেলাম জুডিওতে, বাট আমি যেটা চাইছিলাম, যে জিনিসটা আমি খুঁজছিলাম সেটা আমি পেলাম না। অ্যাকচুয়ালি এমবির এই জুডিওটার কালেকশন সো মানে সব রকম কালেকশন থাকেও না, তো এই জুডিও থেকে কিছুই পেলাম না, বেরিয়ে গেলাম। আচ্ছা তোমরা আমাকে জানিও কারা কারা একা ঘুরতে ভালোবাসো, মানে নিজের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে ভালোবাসো, আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, মানে অবভিয়াসলি ভালোবাসার মানুষ বা ফ্যামিলি। আমি যেরকম আমার মার সাথে ঘুরতে খুব ভালোবাসি, আমার হাজব্যান্ডের সাথে ঘুরতে খুব ভালোবাসি, বন্ধুদের সাথে হ্যাং আউট করতে ভালোবাসি, কিন্তু তার থেকে সব থেকে বেশি ভালোবাসি আমি নিজের সাথে নিজে টাইম স্পেন্ড করতে, নিজের সাথে নিজে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। আমি একা মুভিও দেখি, আমি একা মলে শপিংও করি, আর রেস্টুরেন্টে কখনো আমি একা খাইনি। কলকাতা থাকাকালীন তো একদমই এটা ট্রাই করিনি, বাট hyderabad-এ আসার পরেই আমি এএমবিতেই ফার্স্ট টাইম ফুড কোর্টে চা, এগ পাফ, পিস্তা হাউসের চা, এগ পাফ, মোমো এগুলো আমি খেয়েছিলাম, বাট কোনো রেস্টুরেন্টে আমি যেতে পারিনি। ওই গার্ডসটা আমাকে করতে হবে। তো এখানে একটা কিউট ডেকোরেশন, এখন চারিদিকে ভ্যালেন্টাইন্স ডের উপলক্ষে সব দিকেই love is in the air, মানে চারিদিকে লাল লাল, দোকানগুলোতে জামা কাপড়ও লাল, চারিদিকে এখানে কিছু একটা গেম শো চলছিল। তো যেটা বলছিলাম যে নিজের সাথে নিজের কোয়ালিটি টাইম স্পেন্ড করাটা না, এটা ভীষণ একটা ভালো ব্যাপার, কারণ ওই টাইমটা তোমার ওয়েস্ট যায় না। তো এমবি থেকে বেরিয়ে র্যাপিডো করে আমি বাড়ি চলে এলাম। বাড়ি আসতে আসতে আমি একটা পার্সেলও পেয়ে গেছি। তো চলো ওপরে যাওয়া যাক। ভীষণই টায়ার্ড হয়ে গেছি, কারণ এমবিটা এতটা বড় না, কারণ অনেকটা হাঁটতে হয় একটা স্টোর থেকে আরেকটা স্টোরে যেতে গেলে। স্পেশালি আমি তো খুঁজেই পাই না, মাঝে মাঝে হারিয়েই ফেলি যে আমার কোথায় স্টোরে, মানে এই স্টোরটা থেকে ওই স্টোর মাঝে মাঝে ভুলেই যাই কোনটা কোন ফ্লোরে আছে, কোনটা কী আছে। তো এই হচ্ছে আমার hyderabad-এর রেন্টেড অ্যাপার্টমেন্ট। তো এটা হচ্ছে আমার, চলো ওপরে যাই, আমি ফার্স্ট ফ্লোরে থাকি। তো এইটা হচ্ছে আমার রুম। তো চলো ভেতরে ঢুকে ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এমবি থেকে বেরিয়ে আর আমি ব্লগ করতে পারিনি, কারণ সানডেতে এমবিটা ভীষণ রাশ থাকে, প্রচণ্ড ভিড় থাকে। অ্যাকচুয়ালি এমবিটা হচ্ছে ভীষণ হ্যাপেনিং একটা প্লেস, তো যেখানে স্যাটারডে সানডে ফ্রাইডে নাইট থেকে প্রচণ্ড ওখানে ট্রাফিক থাকে, আর ওই জায়গাটা আমি ব্লগ করতে পারিও নি। তো বাড়ি আসতে আসতে একটা পার্সেলও পেয়ে গেছি।
মিশো থেকে কি এসছে ভুলে গেছি, বাট আনবক্সিং করে দেখতে হবে। ঠিক আছে, চলো সে আনবক্সিং করবো, কাকে ফ্রেশ হয়নি। আর এটা মেবি এটা আমার ঠাকুরের ডেকোরেশনের কিছু আইটেম, কারণ শিবরাত্রি আসছে আর আমার এই ঠাকুরের জায়গাটাকে একটুখানি স্পেশাল করে সাজানোর ইচ্ছা আছে। দেখা যাক কতটা কি করতে পারি। তো ওটাই কিছু একটা অর্ডার করেছিলাম, কি অর্ডার করেছিলাম। তো চলো ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেশ হয়ে চলে এসেছি, একদম পুরো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এখন ডিনার প্রিপেয়ার করব, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। তো ভাবছি আজকে একটু পাস্তা বানাবো, খুব তামঝাম করে না, নর্মাল সিম্পল ওয়েতে একদম পাস্তা বানাবো। একটু ডিফারেন্ট কিছু খেতে ইচ্ছা করছে, একদম ওই নর্মাল রুটি ফুটি আর ভালো লাগছে না। এমনিও রাত্রেবেলা রুটি খুব একটা রুটি লাভার নইও আমি। তো দেখি কীভাবে সিম্পলভাবে তাড়াতাড়ি পাস্তা আমি তৈরি করতে পারি। তো চলো পাস্তা বানানো যাক। এটা হচ্ছে একদম ইজি একটা ওয়েতে পাস্তা, মানে বলতে পারো আমার ওয়েতে কিছুই না, বাড়িতে যা যা ভেজিস তোমার থাকবে, ব্রকলি, বিনস, ক্যারেট, যা তোমাদের পছন্দ, যা তোমাদের মনে যায়, যেটা ভালো লাগবে সেটাই তোমরা এর মধ্যে অ্যাড করে দিতে পারো। অল্প একটু পাস্তা লাগবে, জাস্ট কড়াইতে একটু তেল গরম, ওই ফার্স্টে পাস্তাটা অবভিয়াসলি বয়েল করতে হবে, দেন যা যা ভেজিস থাকে সেগুলো দিয়ে দেবে ওর মধ্যে। এরপরে তোমার একটু চিলি সস, সব রকমের সস যা যা অ্যাভেলেবেল থাকবে দিয়ে দেবে।
এটার পুরোটা আমি শর্টসে আপলোড করেছি, তো চাইলে তোমরা ওখান থেকে স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারো।
তারপরে চিলি সস, সয়া সস সমস্ত কিছু দিয়ে অরিগ্যানো চিলি ফ্লেক্স দিলেই তোমাদের pasta ready.
And this is the final look. It's a really yum, মানে অসাধারণ হয়েছে এটা, অসাধারণ অসাধারণ টেস্ট হয়েছে।
যেভাবে হোক এর খুবই অল্প সময় লাগে এটা বানাতে, একদমই অল্প সময় লাগে অ্যান্ড ভীষণ টেস্টি। তো চলো আমি এখন আমার ডিনারটা এনজয় করব, সাথে একটু কোল্ড কফি বা সামথিং কিছু বানাবো, নাও বানাতে পারি, এটাই খেয়ে নিতে পারি। তো চলো এই হচ্ছে আজকে হবে আমার ডিনার অ্যান্ড আজকে দিনটাকে ওভাবে শেষ করলাম। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগলো। কমেন্ট সেকশানে জানিও যে কেমন লাগছে তোমাদের আমার এই ব্লগ। খুবই নতুন একটা চ্যানেল,
তোমাদের সাপোর্ট থেকেই, তোমাদের সাপোর্টটা ভীষণভাবে দরকার, ভীষণ ভীষণ ভাবে মন থেকে চাইছি যে তোমরা যাতে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, তাতে একটা ফ্যামিলি, একটা কমিউনিটি গড়ে তুলতে পারি, যেখানে সবাই একসাথে সুন্দর আমাদের লাইফস্টাইলগুলো আমরা গল্প করতে পারি, সব কিছু করতে পারবো। তো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও যে কেমন লাগছে তোমাদের আমার ভ্লগগুলো বা মেকআপ ভ্লগ, বা কী দেখতে চাও, কী তোমাদের রিকোয়ারমেন্ট আছে, সেগুলো সবটাই আমাকে জানিও, খুব ভালো লাগবে। কে কোথা থেকে দেখছো ব্লগগুলো সেটাও কমেন্ট সেকশানে জানালে ভীষণ ভালো লাগবে। তো আজকের দিনটাকে এভাবেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, good night.